হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি যে আমরা প্রত্যেক মাসেই কিংবা হয়তো ছুটির দিনে বা কোনো একদিন যাওয়া হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই যে আমরা প্রতি মাসে কিংবা সপ্তাহে একবার হয়তো মাঝে মধ্যেই চলে যাই, যেহেতু প্রয়োজনীয় কিছু একটা কেনাকাটার জন্য। তো আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাইতেছি যে যেটা হচ্ছে গিয়ে সৌদিতে কিংবা বিভিন্ন কান্ট্রিতে অবশ্যই আছে। তো যেহেতু আমরা আমাদের রুম থেকে একটু কাছেই, আমরা চলে যাচ্ছি যে সবচেয়ে খুব ভালো একটা মার্কেট, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা মার্কেট লুলু। তো এই হচ্ছে লুলু মার্কেট। তো আমরা অবশেষে লুলু মার্কেট চলে আসলাম সবাই ডিউটি শেষ করে। তো আসলে প্রতি শুক্রবার কিংবা মানে একটা খুব একটা ভালো একটা অফার থাকে, তো এই কারণে আমরা প্রত্যেক শুক্রবারে হয়তো যাওয়া হয় না, কিংবা মাসে একবার কিংবা সপ্তাহে একবার, তো আমাদের বা 15 দিনে একবার হয়তো যাওয়া হয়, যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য। তো যাই হোক, আমরা আজকে অবশেষে চলে আসলাম লুলু মার্কেটে। অবশ্যই যেহেতু এখন বর্তমানে একটু শীতের মৌসুম, তো আমরা অবশেষে লুলু মার্কেট চলে আসলাম। আর বর্তমানে আমি আপনাদেরকে যে ভিডিওটা একটু দেখাইছিলাম, আসলে হয়তো গিটারটা আমার অনেক একটু স্বপ্নের, তাই একটু গিটারটা নেওয়ার খুব একটা ইচ্ছা আছে, তো আশা আছে ইনশাল্লাহ নেব একদিন। তো যাই হোক, আমরা অবশেষে উপর দিয়ে ঘুরে আসলাম। তো ঘুরে আসার পরে যেহেতু আমরা উপরে কিছু কেনাকাটা করতে পারি নাই, তো আমরা চলে আসলাম যেহেতু আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার প্রয়োজন জরুরি, যেগুলো হয়তো খাবারের জন্য আমাদের খুব প্রয়োজন। তো এইগুলো কেনাকাটার জন্য অবশেষে বের হয়ে গেলাম আমরা নিচতলায়। তো আমরা নিচতলায় বের হয়ে আমাদের যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো কেনাকাটার করার প্রয়োজন, তো আসলে এই যে সমস্ত জিনিসগুলো এগুলো হয়তো আমরা বাকালা থেকে কিনতে গেলে একটু খুব বেশি দাম দিয়ে কিনতে হয়। তো যেহেতু আমাদের আজকে শুক্রবার এবং কি ছুটিও আছে অবশ্যই, তো আমরা চলে গেলাম লুলু মার্কেট। গিয়ে আমরা যেগুলো অফার মোটামুটি দেখতে পাচ্ছি। আর আজকে বেশি সবচেয়ে মানে একটা বেশি ভালো লাগছে, তো অন্যান্য দিন খুব একটা কম পাওয়া যায় এই জিনিসটা। তো আজকে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশে হরিণের মাংস খাইলে নাকি বা হরিণ ধরলে নাকি পুলিশ ধরে, অবশ্যই শুনতে পেরেছি, যেটা হয়তো দেশে থাকতে। তো আর এখানে এসে দেখতে পাচ্ছি যে হরিণের মাংস মানে একদম ওপেনলি বিক্রি করতেছে। তো যাই হোক, আমরা যেহেতু আজকে এরকম একটা কোনো আয়োজন নেই, তাই একটু হরিণ মাংস নিলাম না। তো আমরা হয়তো গরুর মাংস কিংবা মুরগির মাংস নিয়ে অবশেষে চলে আসলাম মাছের কাছে। তো আমরা যেহেতু মাছটা আমার খুব একটা পছন্দ, যেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আমার খুব একটা মানে একদম খুব পছন্দ, যেটা আমার চিংড়ি মাছ যে কোনো কিছুই দিয়ে মোটামুটি একটা খুব ভালো কিছু করা যায়। তো আমরা চিংড়ি মাছ নিলাম কিছু অবশ্যই। তো আমরা কিছু চিংড়ি মাছ নিয়ে এবং কি আমার সাথে যে আমার বন্ধুগুলো আছে অবশ্যই আমরা সবাই একসাথে থাকি বা আমরা একই কোম্পানিতে, তো আমরা সবাই নিয়ে আমরা মাছ মাংস এবং সব কিছু নিয়ে অবশেষে চলে আসলাম।
ফলের কাছে। তো যাই হোক, আজকে সবচেয়ে একটা সিক্রেট বিষয় হলো যে আমরা বাংলাদেশে যে আলুর বিষয়টা, সবজি করার জন্য বা আলুর বিষয়টা আমাদের বাংলাদেশে নাকি আপনার 80 টাকা না 90 টাকা, বা কিছুদিন আগে শুনছিলাম যে 100 টাকা নাকি কত। তো যাই হোক, আজকে আমি আলু নিয়েছি, যে আলুর বিষয়টা হয়েছে কি, মানে আজকে আলুর 1 কেজি আলুর পরিমাণ বাংলাদেশি টাকায় 180 টাকা করে কিনা হয়েছে। তো যাই হোক, আমরা আলু কিংবা সব কিছু কিনা কেটা শেষ করে অবশেষে চলে আসলাম বিল দেওয়ার জন্য, বিল করার জন্য। তো যাই হোক, আমি বিল করতেছি এবং কি আমার পাশেই আমার সাদিক যেটা বিল করতেছে, কারণ যেহেতু একটাতে খুব আমাদের কাছে অনেক সময় হয়ে গেছে, যেহেতু রাত্রে অনেক হয়ে গেছে, তাই ডিউটি শেষ করে আসছি। তো যাই হোক, আমরা অবশেষে আমাদের যেগুলো নিত্য প্রয়োজনীয় কেনার প্রয়োজন ছিল, খুব যেগুলো জরুরি দরকার ছিল, তো আমরা সেগুলো অবশ্যই কিনে নিলাম। তো কিনে নিয়ে শেষ করে আচ্ছা আমাদের রুমে খুব দ্রুত যাইতে হবে, কারণ আমরা অনেক রাত হয়ে গেছে, যেহেতু ডিউটি করে আসছি খুব ক্লান্ত। তো যাই হোক, আমরা অবশেষে বিল পে করার খুব দ্রুত করার চেষ্টা করতেছি, কারণ যেহেতু ডিউটি করে আসছি অবশ্যই খুব ক্লান্ত। তাই আমরা ডিউটি শেষ করে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা সবাই গেটের বাইরে চলে আসলাম এবং কি গেটের বাইরে আমরা এসে একটু ট্যাক্সির জন্য অপেক্ষা করতেছি। তো যাই হোক, আমরা ট্যাক্সির জন্য দেখতেছি যে হয়তো ট্যাক্সি পাই কিনা। তো আমরা বের হয়ে ট্যাক্সির কাছে অবশেষে চলে আসলাম, ট্যাক্সি পেয়ে গেছি। তো যাই হোক, সবাই সবার মতো করে ট্যাক্সির যার যার মালামাল ছিল সবাই উঠিয়ে নিয়ে তো আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ যেহেতু ডিউটি করে আসছি, আসলে 12 ঘন্টা ডিউটি করার পরে খুব যে মানে কীরকম যে ক্লান্ত থাকি শরীর, তা হয়তো আজকে এতটা রাত্রে মানে ইয়ে না, আর আজকের মতো এত রাত্রে কিন্তু আমরা কখনোই বাজার কিংবা করতে আসিনি। তো যাই হোক, মানে আজকেও কারণ রুমে ততটা কিছুই ছিল না, তাই আজকে অনেক বাজারই করা হয়েছে। তো যাই হোক, আমরা বাজার করা শেষ করে রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। রুমে চলে আসলাম প্রায় কাছাকাছি। তো আরেকটা বিষয় হলো, আজকে আমরা রুমে এসে অনেকটাই খুব ক্লান্ত ছিলাম, তাই এখানে রুমে এসে রান্না করিনি। আসলে 12 ঘন্টা ডিউটি করার পরে মানে শরীরটা যে কতটুকু ক্লান্ত থাকে, আর এতটুকু ক্লান্ত থাকার পরেও আজকে যেই আমরা মার্কেটে যে অনেক সময় দিয়েছি, তাই এতটা ক্লান্ত থাকার পরে কেউ রান্না করার মানে ইচ্ছেও থাকবে না, তাই আমরা হোটেলেই খেয়ে নিলাম। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।